সকালবেলা ঘুম থেকে উঠে নতুন একটা দিনের জন্য নিজেকে তৈরি করাটা আমার কাছে সব থেকে কঠিন কাজ। নিজের সবচেয়ে পছন্দের বিছানা ছেড়ে ঘুমের জগৎ থেকে বাস্তব জগতে ফিরে আসার মতো কঠিন কাজ আর কিছু হয় না। তো hello everyone, welcome back to my channel. আমি ঝুম সুস্মি আর তোমরা দেখছো Jhumsusmi Vlogs। সকাল সকাল অগ্নিদেবকে প্রণাম করে আর তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম নতুন একটা দিন। আজকের দিনটা আর গরম জল দিয়ে নয়, আজকের দিনটা শুরু হবে হরলিক্স দিয়ে। এই হরলিক্সের প্যাকেটটা এনেছিলাম বাবার জন্য, কিন্তু এই ক্যাডবেরি ফ্লেভারটা বাবার একেবারেই পছন্দ হয়নি। দোকানে তো ফেরত দেওয়া যাবে না, তাই এটাকে আমাকেই শেষ করতে হবে। এক চুমুক দিয়ে বুঝলাম টেস্টটা নেহাত খারাপ নয়, আর নিজে পৌঁছে গেলাম আমার শৈশবে। সকালবেলা কমপ্লান, হরলিক্স এগুলো দিয়েই দিনটা শুরু হতো। আর তারপরেই ছিল বুড়ো কাকার কাছে কালিদাসীর দুধ খাওয়ার বায়না। তারপরে ঘড়িতে যেই 9টা সাইরেন বাজতো, দিদিমণি চলে আসতো। আর দিদিমণিকে দেখলেই আমার পেত জব্বর খিদে, আর সেই খিদেটা মিটত চিড়ে ভেজানো খেয়ে। অবশ্যই সেটা দিদিমণিকে খাইয়ে দিতে হতো নিজে হাতে।
সকালবেলা এই গরম জল বা চা যতক্ষণ এটা চলে ততক্ষণ নিজের সাথে একটা সময় কাটানো যায়, যেটাকে বলে মি টাইম। এখন তো আর মি টাইম পাওয়াই যায় না। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন। হোপফুলি যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে দিনটা যখন শুরু করছি তখন দিনটা নিশ্চয়ই ভালো কাটবে। এখন এই হরলিক্সটা খেয়ে রুমগুলো ক্লিন করব, স্নান করব, পুজো দেব, দিয়ে চলে যাব আমার অফিসে। দুপুরবেলা স্যারের বাড়ি থেকে বেরিয়ে তারপরে যাব বাড়ি। চলো তাহলে।
কথায় আছে জলের অপর নাম জীবন, কিন্তু আমরা কি কেউ এটা ভেবে দেখি জলের মতো গড়িয়ে যাচ্ছে সুদীর্ঘ আমাদের জীবন?
সকালবেলা গাছে জল দেওয়াটা আমার রুটিনের মধ্যেই পড়ে। সারাদিন কখন বাড়ি ফিরবো না ফিরবো তার কোনো ঠিক ঠিকানা থাকে না। আর বারবার মনে হয় গাছগুলো আমার মুখের দিকে চেয়ে বসে আছে, কখন এই গরমের মধ্যে একটু জল পাবে। আর এত গরম পড়েছে, দিনে দুবার করে জল না দিলে মাটি পুরো শক্ত হয়ে যাচ্ছে, গাছগুলো হাঁপিয়ে উঠছে। তো যাই হোক, গাছে জল দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখানে বাবা মার জন্য চা বসিয়েছি আর এপাশে ভাত বসিয়েছি। আমি স্কুলে যাওয়ার আগে ভাত খেয়ে যাব, কখন ফিরবো ঠিক নেই। উদর পুজোর আগে ঠাকুর পুজোটা সেরে নিলাম। এ কদিন ধরে মা সকালবেলা ঘুম থেকে উঠে পুজোটা দিয়ে দিচ্ছে, আর আমি স্কুলে বেরোনোর আগে একটা ধূপ ধরিয়ে প্রণামটা সেরে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, welcome back. এখানে এত গাড়ির হর্নের আওয়াজ হয়, আমার ব্যালকনিটা এত পছন্দ হলেও এখান থেকে আমি তোমাদের সাথে কথা বলতে পারি না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান করে পুজো দিয়ে গাছে জল দিয়ে তৈরি হয়ে নিয়েছি। এবার বেরিয়ে যাব স্কুলে। আর ক্যামেরা অন করে তোমাদের সামনে আসার আরেকটা কারণ হচ্ছে দুটো পার্সেল এসেছে, তো এই দুটো আনবক্স করে দেখব এর মধ্যে কি আছে। তো চলো তাহলে প্রথমে আনবক্স করব এটা। চলো দেখি এর ভিতরে কি আছে। মেবি আমি একটা নাইট স্যুট অর্ডার করেছিলাম, মনে হচ্ছে এটা সেটা। এটাই ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম একটা নাইট স্যুট, 249 দাম দেখাচ্ছিল, কিন্তু অফারে এটা ছিল 149। এই হচ্ছে আপারটা আর এটা লোয়ারটা। তো এটা তোমাদের ফিরে এসে পরে দেখাবো কীরকম লাগছে। আর ও ওয়াও, এটা হচ্ছে একটা কি বলে ওটাকে, আরে বলো না কি বলে এটাকে, বলে dream catcher.
আচ্ছা, এই বক্সটার মধ্যে আছে, ও এখানে দুটো ব্যাটারি লাগাতে হবে। আচ্ছা, এই হচ্ছে ড্রিম ক্যাচারটা। Ultimate, this is the dream catcher. তো এখন এটাতে ব্যাটারি লাগানো নেই, যে জন্য আমি তোমাদের লাইটটা জ্বেলে দেখাতে পাচ্ছি না। তো ডেফিনেটলি রাত্রিবেলা লাইট জ্বেলে তোমাদেরকে এটা দেখাবো, the dream catcher. তো ঘড়িতে এখন বাজছে সকাল 10:10, আর আমি একদম তৈরি হয়ে নিয়েছি। এবার বেরিয়ে যাব স্কুলে, স্যার ওয়েট করছেন, বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ আজকে আছে। চলো তাহলে আবার তোমাদের সাথে কথা বলছি সময় সুযোগ হলে, সঙ্গে থাকো। লাইটস অফ, চাবি, চলো তাহলে। ঘড়িতে এখন বাজছে দুপুর 3:20, আর আমি স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে খেতে বসেছি। এখানে রয়েছে আজকে সাদা ভাত, ভাতটা মনে হচ্ছে একটু বেশিই হবে, সাদা ভাত, আলু ভেন্ডি ভাজা, এখানে একটা পাঁচমেশালি সবজি আছে, লেবু, ডাল, মাছের ঝোল আর চাটনি। তো চলো আমি লাঞ্চটা চটপট সেরে নিই।
বাবা মা আমার কাছে থাকলেও দুপুরবেলা যখন এসে বাড়িতে খেতে বসি আমাকে একা একাই খেতে হয়, আর রাত্রিবেলা যখন ডিনারে বসি তখনও আমাকে একাই খেতে হয়। তার কারণ আমার অবেলায় বাড়ি আসা আর অনিয়মের খাওয়া দাওয়া। কিছু করার নেই, এভাবেই জীবন এগিয়ে চলছে নিজস্ব ছন্দে।
লাঞ্চ করে খাবার বাসন ধুয়ে আসলাম ঘরে, এবার একটু রেস্ট নেব। ঘড়িতে এখন বাজছে 3:35, ঠিক 1.5 ঘন্টা শোবো, 5টার সময় উঠবো, উঠে একটু গাছের গোড়ার মাটিগুলো আলগা করতে হবে। আর কয়েকটা নয়নতারা গাছের চারা বেরিয়েছে, সেগুলোকে একটা টব বানিয়েছি মাটি সমেত, সেই টবটাতে পুঁতে দেব। তো এখন আপাতত 5টা পর্যন্ত আমি একটু রেস্ট নেব, পারছি না আর, আজকে প্রচুর পরিশ্রম হয়েছে, আর পারছি না। ঘড়িতে এখন সময় সন্ধে 7টা, আর আমি যাচ্ছি আমার ইভিনিং অফিসে, কিন্তু তার আগে যাব একটু দোকানে। আমার রেগুলার ওয়্যারের কিছু ট্রাউজার নিতে হবে, যেগুলো ছিল হয় সেগুলোর ইলাস্টিক নষ্ট হয়ে গেছে, আর না হলে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়ে কেমন ফুটো ফুটো খোঁচ খোঁচ খোঁচে বাঁধা খোঁচে বাঁধা হয়েছে। তো আগে দুটো ট্রাউজার নেব, নিয়ে যাব স্যারের বাড়ি, স্যারের সাথে আজকে কাজে বসতে হবে। চলো তাহলে।
লাইটটা অফ করে দিয়ে যাই। ঘড়িতে এখন বাজছে রাত্রি 10টা 15। স্যারের বাড়ি থেকে বেরিয়ে ফুল নিয়ে ঘরে যাচ্ছি। আর প্রথমে রজনীগন্ধাকে বর্জন করলাম, তারপরে এবার গাঁদাকেও বর্জন করলাম। তো এখানে সব থেকে বেশি টেনশন যেটা কাজ করে, গেটে তালা পড়ে যাবে, গেটে তালা পড়ে যাবে। আমার কাছে সাবস্টিটিউট কি আছে, কিন্তু এই লাইটটা অফ হয়ে গেলে ঢুকতে না অস্বস্তি লাগে। কেউ কিছু বলার নেই বা কেউ দেখারও নেই যে ঢুকছি বা বেরোচ্ছি। সমস্যা সেটা নয়, সমস্যা হচ্ছে নিজের একটা অস্বস্তি লাগে যে এত দেরি হয়ে গেল, এত রাত হয়ে গেল। তো যাই হোক, আজকের মতো কাজ শেষ। তো ভিডিওটা আর খুব বেশি বড় করব না। ভিডিওটা যদি তোমরা এত দূর দেখছো তাহলে নিশ্চয়ই কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো, নিজেদের ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে প্রচুর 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 শেয়ার করে দিও। আজ তাহলে এটুকুই। আবার কালকে সকালে নতুন একটা দিনের সাথে শুরু করব নতুন একটা ব্লগ। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেলের সঙ্গে থেকো। Tata. Home home sweet home. ভাঙা হোক, টালির হোক, ভাড়ার হোক আর নিজের হোক, সারাদিন কাজ শেষে বাড়িতে না আসা পর্যন্ত সত্যি কথা বলতে শান্তি হয় না। এখন এসিটা চালিয়ে দিয়ে যাব স্নান করতে, ফ্রেশ হয়ে এসে ঘুমাবো। হয়ে গেল বিরাট একটা দিনের শেষ। আজকে ছিল মঙ্গলবার, বিপত্তারিণী পুজো। কারোর কাছে সুতো পেলাম না, দেখি কার কাছে পাওয়া যায়। কেউ না কেউ দেবে, পাবো হয়তো পরে। চলো, টাটা।